আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে রমজান ঈদের আরও একটি নতুন স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের সবার রিকোয়েস্টেড ছিল। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলেসা ব্র্যান্ডের অ্যান্ড এটা হচ্ছে আপনার কারিজমা, এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারিজমা সিগনেচার সুইচ। এখানে ক্যাটালগুলো দেওয়া আছে। এই প্রত্যেকটি ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে আপনাদেরকে অনেক কম দামে, মানে হচ্ছে পাইকারি দামে আজকে আপনি খুচরাতেই কিনতে পারবেন। তো এখানে হচ্ছে যে ডিজাইনগুলো আছে, ফার্স্ট অফ অল হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই আনকমন। আপনারা যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস পছন্দ করেন, হোপফুলি এই ড্রেসটা খুব দ্রুত পারচেস করবেন, কারণ এখন ঈদের সময় যেটাই ভালো লাগে দেখার সাথে সাথে অর্ডার করবেন। এবং ফাইনালি হচ্ছে এটার কিন্তু আরও একটি কালার আছে, সি গ্রিন কালার, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর প্রাইস যেটা আবারও বলছি, পাইকারি দামে আজকে খুচরাতেই আপনি নিতে পারবেন। মানে এগুলো আগে পাইকারিতে নিলে আপনাদের যে প্রাইস থাকতো, আজকে আপনি খুচরাতেই সেম প্রাইসে নিতে পারবেন। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরিজিনালি ইন্ডিয়ান খাদ্দি কাপড়ের মধ্যে। খাদ্দি কাপড়টা কিন্তু একটু মোটা টাইপসের কটন কাপড় হয়, আর কাপড়গুলি খুবই সফট হয়, হ্যাঁ। আর এটা হচ্ছে কামিজের যে নেকটা আছে, কামিজের নেকের এখানে দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত চমৎকার একটি প্রিন্ট করা আছে। যারা আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন তারা এটা খুব দ্রুত পারচেস করতে হবে। অ্যান্ড এই পাশে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া থাকবে। একটু দূর থেকে আমি দেখালে আপনারা আরেকটু বেটারলি বুঝতে পারবেন। এই যে দেখেন, এই পাশটায় হচ্ছে হাতার কাপড়টা দেওয়া থাকবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, একটু ব্যাক পোর্শনটা দেখাও তো, ব্যাকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ব্যাকটাও কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ব্যাকটা পিঠের মধ্যে পড়বে না হচ্ছে এটার ওড়নাটা যেটা আছে ওড়নাটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। আর এই কাপড়গুলোর মধ্যে স্ট্রাকচার যেটা আছে দেখেন, কাপড়গুলোর মধ্যে কিন্তু খুবই চমৎকার একটি স্ট্রাকচার আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা খাদ্য কাপড়ের ভিতরে পাবেন, কিন্তু এটার ওড়নাটা এই যে দেখেন এত সুন্দর, খুবই চমৎকার। এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, একটু ধরে রাখো, একটু ধরে রাখো। আচ্ছা, সালোয়ারটা আমরা একটু পরে দেখিয়ে দিলে হবে। আচ্ছা, যেহেতু দেখাচ্ছ অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার কামিজটা, ওড়নাটা একটু ঠিক করে দাও, একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জাস্ট লুকিংটা দেখেন, এত সুন্দর একটি লুকিংয়ে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। তো আমরা হচ্ছে চেষ্টা করেছি আপনাদেরকে সবসময় আনকমন প্রোডাক্টগুলি সবার আগেই প্রোভাইড করার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় কি একসাথে অনেকগুলো ডিজাইন যখন চলে আসে তখন সবগুলো ড্রেসের ভিডিও আর দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমি দেখা যায় একই ক্যাটাগরি প্রোডাক্টগুলি এখন কিন্তু একবারে ভিডিও দিচ্ছি। তো এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, আপনারা জানেন এটা একদমই শুরুতেই আপনাদেরকে আমরা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম এই ড্রেসটা সেকেন্ড টাইম রিস্টক করতে পারবো কিনা বলতে পারি না। তো ফাইনালি এটা আলহামদুলিল্লাহ রিস্টক করে ফেলেছি। সেটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটার যে ফ্যাব্রিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা এটার সাথে পাচ্ছেন। যারা হচ্ছে পাতলা কটন কাপড় পছন্দ করেন, এগুলো কিন্তু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টে কটন আর পাঁচ পার্সেন্ট হচ্ছে আপনার একটু সিল্কের একটু গ্লেজিংটা করার জন্য থাকে। অ্যান্ড এটার যেই ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আর এই ড্রেসের ওড়নাটা যখন দেখাবো পাগল হয়ে যাবেন, এত সুন্দর ওড়না, সাথে এগুলো সালোয়ার, মানে এগুলো যে লুকিংটা আছে বা এগুলো যে প্যাটার্নটা আছে সব কিছু একটু অন্য লেভেলের। যারা এটা হাতে পেয়েছেন আপনারা জানেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর আর এত ভারী কাজ এখানে ওড়নাটা দুইটা আঁচলে করা আছে, আর যেটা ড্রেসের যেই আকর্ষণ এটা আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। এটা ওড়নাটা এত সুন্দর, এই যে দেখেন এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের ওড়না। এখানে যে কাপড় স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন না, পাকিস্তানি প্রিমিয়াম কটনের মধ্যে ওড়নাগুলো আপনারা পাচ্ছেন। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় হবে। তো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু এখন আপনাদেরকে আগে যেটা দেখিয়েছি সেটা এবং এটা, এগুলো কিন্তু এখন একেবারেই পাইকারি দাম মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর, প্রথমটা হচ্ছে রেলেসা ব্র্যান্ডের ড্রেস, সেকেন্ড যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, আবার থার্ড নাম্বার যেটা দেখাবো ওটা হচ্ছে কারিজমা সিগনেচার সুইচের, মানে কারিজমা ব্র্যান্ডেরই আরেকটা ক্যাটাগরি। সো এটা হচ্ছে দেখেন যেটা একটু আগে দেখিয়েছি তারই কালার, এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাজের যে ফিনিশিংগুলি আছে এটা আসলে দেখানোর কিছু নাই, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে কালার কম্বিনেশনটা দেখেন, মানে এই ড্রেসগুলো একটু অন্য লেভেলের হয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দেন আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। আর হচ্ছে এখানে আরেকটি ডিজাইন আছে, সেই ডিজাইনটাও একটু আমি একটু দিয়ে দিচ্ছি। এই যে এই ডিজাইনটা, এখানে হচ্ছে দুইটি ড্রেস আছে আর কারিজমা সিগনেচার সুইচের, হ্যাঁ দুটি ডিজাইন আছে, এটা একটু খুলে নিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা লাক্সারি লুক দিবে। ওড়নাটার যে স্ট্রাকচারটা আছে এত সুন্দর, প্লাস ওড়নাটার দুইটা পাশে এত চমৎকার করে কাটওয়ার্কের একদম হ্যাভি যে এমব্রয়ডারিটা আছে সেটাই কিন্তু করা আছে। আর মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় হবে। তো প্রাইস কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ যারা নেবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে পাবেন। Sorry for background noise. So last হচ্ছে এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কারিজমা সিগনেচার সুইচের, এটা ক্যাটালগটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে অরিজিনালি লাক্সারি পিওর দোপাট্টা যেটা, হ্যাঁ সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা। তো এগুলো কিন্তু এখন উনিশশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন, মাত্র উনিশশো পঞ্চাশ। এটা কামিজের নিচের যে কাজটা আছে যে দেখেন, দেখলে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর এত চমৎকার। আপনার এখানে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আর কাপড়গুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু আপনারা এই প্যানেলটা পেয়ে যাবেন। এবং এটার সাথে হচ্ছে ওড়নাটা, আর হচ্ছে আমি সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে আমরা দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা এখনও ঈদের মেইন ড্রেস কেনাকাটা করেন নাই, অবভিয়াসলি খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ আর অল্প কয়েকদিনই কিন্তু আপনারা ঈদের ভালো ভালো ড্রেসগুলো দেখতে পারবেন, তারপরে কিন্তু আর দেখতে পারবেন না। সালোয়ারের কাপড়টা দেখেন এখানে প্রিন্ট করা আছে। সো যারা এখনও ঈদের মেইন ড্রেস নিয়ে কনফিউশনে আছেন, আর কনফিউশনে না থেকে এখন কেনাকাটা স্টার্ট করে দেন। কিছুদিন পরে দেখবেন যে এত ভালো ড্রেস এগুলো আর পাবেন না, কারণ এখন যতই ড্রেস দিন যাচ্ছে ততই কিন্তু সব পেজে, শুধু আমার যেটা আছে আমার চ্যানেলে না, সব চ্যানেলে দেখবেন আস্তে আস্তে এখন হচ্ছে নর্মাল যে ড্রেসগুলো আছে সেগুলো ভিডিও দেওয়া স্টার্ট করবে। বিশেষ করে হচ্ছে ষোলো সতেরো রমজান পর্যন্ত আপনারা প্রপারলি হচ্ছে পিওরের যে একটা ইয়ে আছে, মানে লাক্সারি যেই ডিজাইনগুলো আছে, ঈদের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে সেগুলো দেখবেন। তারপরে কিন্তু গিফট আইটেমের ড্রেসগুলো ভিডিও আপনারা পেতে থাকবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা। ওনাটা আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি। এটার বিশেষ করে এটার ওনাটার কালার কন্ট্রাস্টটা এতটাই সুন্দর, এতটাই দারুণ, আপনার চোখে লেগে থাকার মতো। একটু ধরো ওনাটা, একটু সুন্দর করে একটু ধরো তো, আমি একটু দেখিয়ে দিই একটু আপুদেরকে। যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা। যখন আপনারা এই ড্রেসের সাথে এই ওনাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই আপনার ইউনিক করে তুলবে। আর ওনাটার সামনে এখানে কিন্তু এই যে প্যানেল আছে দেখেন, ফেন্সি প্যানেল বলে এটাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।